ভাই আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দেখার জন্য ঢাকা জাতীয় স্টেডিয়ামে, ঠিক আছে? আজকে দশ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। আজকে আমরা এই সিঙ্গাপুর ম্যাচ দেখতে চলে আসছি কোথায়? ঢাকার জাতীয় স্টেডিয়ামে। দেখেন এদিকে স্টেডিয়ামের ভিউটা কত সুন্দর লাগতেছে। তুমি এখান থেকে ঘুরে দেখো তানভীর, এই জায়গা থেকে। ও ভাইরে ভাই, ম্যাচ শুরু হইতে আরো দুই ঘন্টার উপরে সময় আছে, কিন্তু অলমোস্ট কিন্তু গ্যালারি ফুল। আমরা টিকিট কেটেছি চারশো টাকার, চারশো টাকার টিকিট আজকে আমরা আসছি এখানে, ঠিক আছে? আমরা আপারে বসছি, নিচে লোয়ারেও বসা যাবে, কিন্তু আপার এখান থেকে ভিউটা কিন্তু সুন্দর, ঠিক আছে? তো আগে আপনারা দেখে আসেন যে আমরা কিভাবে এই পর্যন্ত ভিতরে ঢুকলাম, তারপরে বিস্তারিত দেখা। ভাই লম্বা লাইন পার হয়ে মাত্র সিকিউরিটি চেক পার করলাম, এখন আমরা ভিতরে ঢুকবো। আমরা খুবই এক্সাইটেড, ঠিক আছে? বিশাল লম্বা লাইন, হ্যাঁ, অনেক কড়াকড়ি, অনেক সিকিউরিটির পরে কিন্তু আমরা ঢুকবো। দেখাও তুমি এদিকে তানভীর, একটু এদিকে আসছেন না, ঠিক আছে? ওই টিকিট, ওই টিকিট ফালাই দিছে এক্সাইটমেন্টে।
এক্সাইটমেন্ট ভাই, এক্সাইটমেন্ট।
এই যে না, এটা নেই। এই যে দেখেন আমাদেরকে একটা টিকিফায়ার একটা ইয়ে দিয়ে দিল, ঠিক আছে? যে এইটা আমাদের ব্যাচ, যে আমরা যে টিকিট আসলে কাটছি, এটা কিন্তু আমাদের প্রমাণ। চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপরে বিস্তারিত দেখাচ্ছি। আসেন। এইটা হচ্ছে তিন নাম্বার গেট, আমরা এই তিন নাম্বার গেট দিয়ে ঢুকবো। আসো, তিন নাম্বার গেট দিয়ে ঢুকবো আমরা, একদম বিশাল লাইন পার হয়ে যেটা বললাম, তারপরে কিন্তু আমরা এই যে ঢুকতেছি। এ ভাই কি অবস্থা, ভালো আছেন? আসো। এই যে এইটা হচ্ছে মোটামুটি স্টেডিয়াম চত্বর। ভিতরে ঢোকার পরে আপনারা এইরকম একটা ফিল পাবেন, মানে পুরোপুরি একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু এখানে চলতেছে। এটা আমাদের ইয়া হচ্ছে এই গেট নাম্বার তিন ঢুকলাম, স্টেডিয়াম গেট সাত আট নয় দশ। আমরা সাত আট নয় দশ যে কোনো একটা দিয়ে কিন্তু ঢুকতে পারবো। এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট, আমাদের গেট তাহলে আর একটু সামনে হবে। আসো, এই যে ফার্স্ট ভিউ দেখাও তানভীর, এদিকে এদিকে মাঠটা দেখাও। ও কত সুন্দর ভিউ রে ভাই। দেখেন এদিক থেকে কিন্তু মানুষজন ঢুকছে, আমরা কিন্তু মাত্র এখানে ঢুকলাম। দেখাও এই যে এদিকে যাও, এদিকে যাও। ও কত সুন্দর ভিউ ভাই রে ভাই, মাথা পুরা নষ্ট। এখান থেকে দাঁড়াইলে আপনারা একদম ক্লিয়ার মাঠের কিন্তু ভিউটা ভিউটা কিন্তু দেখতে পাবেন। দেখাও, অস্থির না? তো আমরা কোনো মতে ভিতরে ঢোকার পরে কোনো মতে এসে একটা সিট পাইছি ভাই। খেলা শুরু হইতে কিন্তু অনেক দেরি আছে। আর সোয়াদ কি করছে জানেন? সোয়াদ মাইয়া ডাক দিছে, ওই চলে গেছে এই খেলা বাদ দিয়া। এটা একটা কথা, এই জন্য ক্যামেরার পিছনে আজকে আছে আমার আরেক বন্ধু তানভীর। তানভীর দেখাও না কত সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ ও ফাটাফাটি। কিন্তু সমস্যার জায়গা যেটা হয়েছে, অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো বৃষ্টির মধ্যে কিন্তু football খেলা যায়, সমস্যা নাই। আমাদের উপরে শেড আছে, শেডটা দেখাও। হ্যাঁ দেখেন আজকে কনসার্ট আছে, football match আছে, কি একটা উৎসব। এই উৎসবের ভিতরে সব নাই, এটা একটা কথা হইলো ভাই, বলেন তো? হ্যাঁ
সোয়াদ খেলা বুঝলো না, খালি মাইয়াই বুঝলো।
এটাই তো কথাটা, ভাল লাগে এটি। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন একটু বাতাসটা ঠান্ডা লাগতেছে। আমরা যে কষ্ট করে ঢুকছি, আমি আগে ভাবছিলাম যে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, যেমন কোথায় খাবার পাওয়া যায়, কি এনে কিচ্ছু পাইতেছি না, এই যে একটা সিট পাইছি, এটাই সৌভাগ্যের বিষয় ভাই, ঠিক আছে? সিটটাও তাও দেখো কেমন, একদম প্লাস্টিকের সিট, বাংলা সিট যাকে বলে। কিন্তু তারপরে আমরা যে সিটটা পাইছি আমরা কিন্তু হ্যাপি ভাই, আমরা খুশি। তো খেলা শুরু হোক, তারপরে আরো আস্তে আস্তে দেখি কি কি দেখানো যায়। খেলা শুরু সাড়ে সাতটায়, এখন বাজে সাড়ে চারটা, অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ভালো জায়গায় আছি, যেটা বললাম একটু আগে, উপরে শেড আছে, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু যারা বসছেন, যেমন নিচে এই পাশে, এই পাশে কিন্তু শেড নেই। হ্যাঁ, আমরা ভালো জায়গায় বসছি। তো দেখা যাক বৃষ্টিটা কখন থামে। আর এখনো প্লেয়াররা মনে হয় প্লেয়াররা মাঠে নামে নাই, তো দেখা যাক কি হয়। এই যে বাংলাদেশের প্লেয়াররা কিন্তু অনুশীলনে নেমে গিয়েছে, এখানে একাংশ, তারপর হচ্ছে এখানে একাংশ। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে, এখন জাস্ট ওয়ার্ম আপ চলতেছে। আর দর্শক গ্যালারি কিন্তু কানায় কানায় পূর্ণ, একটা আসনও ফাঁকা নাই। মানুষজন সিঁড়িতে দাঁড়িয়ে যে যেভাবে পারতেছে সেভাবে কিন্তু আসন গ্রহণ করেছে। একটু পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমরা মোটামুটি ভালো জায়গায় আছি, এখান থেকে মোটামুটি ভালো ভিউই পাওয়া যাবে আশা করছি। এমনিতেই সবকিছু সংকট, তারপরে হচ্ছে আমরা একটা পানির বোতল নিচ্ছি, এটার দাম হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে? এটা এগুলো তো অতিরিক্ত বেশি, এই একটা বোতলের দাম তিনশো টাকা স্টেডিয়ামের ভিতরে, আর এটার দাম হচ্ছে আইসক্রিম চল্লিশ টাকা। এখান থেকে আমরা খেলা দেখবো সুন্দর মতো ভিউ এনজয় করতে করতে। খেলা এখনো যদিও শুরু হয় নাই, কিন্তু কথা হচ্ছে যে দামটা তো ভাই ভালো লাগলো না, আর একটু কম হইলে জিনিসটা সুন্দর হইতো। তারপরে এখন কিছু করার নাই ভাই, আমাদের হাত পা বাঁধা, এখন তাও যেটা পাইছি এটাই সৌভাগ্যের বিষয়। চল্লিশ টাকার আইসক্রিম আর হচ্ছে তিনশো টাকা পানি। জাতীয় সঙ্গীতের সময় আমরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছি, জাতীয় সঙ্গীতের পরপরই খেলা শুরু হয়ে যাবে। খেলা শুরু হয়ে গিয়েছে, এক মিনিট হলো, এক মিনিটের মধ্যেই কিন্তু ইনজুরি। এই যে এখান থেকে অস্থির ভিউ, আমরা একদম অনেক সুন্দর ভিউ পাচ্ছি। আশা করি বাংলাদেশ জিতবে, জিতলে আমাদের আরো আনন্দটা আরো বাদ ভাঙা হবে। এখানে হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে বাংলাদেশের একটি গোলের অপেক্ষায়, সেই জায়গায় তো খেলা বন্ধ হয়ে আছে। হাফ টাইম দিয়ে দিয়েছে, আসলে মনটা খারাপ, আমরা শূন্য এক গোলে পিছায় আছি, একটা ওন গোল হয়েছে, কিন্তু আসলে আরো পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, ঠিক আছে? এখনো হতাশ হয়ে যাওয়ার কিছু নাই, আমরা ইনশাল্লাহ কাম ব্যাক করবো। এখান থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ, ঠিক আছে? আমরা সুন্দর মতোই দেখতেছি, হ্যাঁ, কিন্তু বৃষ্টি আসলে আবার আমাদের সমস্যা হয়ে যেতে পারে, কারণ আমরা ওই শেডের ভিতরে ছিলাম, দেখো না এই যে এই শেডের ভিতরে ছিলাম, এখান থেকে এখন আমরা এখানে এসে দাঁড়াইছি, এখান থেকেও ভালো ভিউ দেখা যায়। বাংলাদেশ আক্রমণ করবে পরের হাফে এখান থেকে, সো দেখা যাক কি হয়। আর খাওয়া দাওয়ার কথা বললাম যে পানি শেষ, তিনশো টাকার পানি, আর আইসক্রিম এটা খাইছিলাম যেটা বললাম যে চল্লিশ টাকা।
এত সব কষ্ট, এত সব কিছু ত্যাগ স্বীকার, যদি বাংলাদেশ জিতে তাহলে সবকিছু বিলীন হয়ে যাবে। কিন্তু এখন আমরা শূন্য এক গোলে পিছিয়ে আছি, আমাদের মন মেজাজ খারাপ। আরো পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, দেখা যাক কি হয়। হাফ টাইমের বিরতিতে স্টেডিয়ামের সব লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শকদের মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো পুরো স্টেডিয়াম কিন্তু আলোকিত করে দিয়েছে। দেখেন অস্থির না, কঠিন লাগতেছে দেখতে, কঠিন লাগতেছে দেখতে। খেলা শেষ, আমরা দুই এক গোলে হেরে গেলাম, কিন্তু বাংলাদেশ আজকে যেই খেলা দেখাইলো ভাই, এর থেকে ভালো খেলা কি সম্ভব? আপনারা দেখছেন শেষ মুহূর্তে তারেক কাজী যে হেডটা দিছে বাইরে ভাই, এটা কি ঠেকানো সম্ভব? মানে কি বলবো আর, মানে আসলে আমাদের ভাগ্যে নাই, তবে আমরা অনেক ভালো খেলছি। এই যে জোয়ার, ফুটবলের জোয়ার যে শুরু হয়েছে সেটা অব্যাহত থাকুক ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ দলকে সমর্থন দিয়ে যাব। ভবিষ্যতে সামনে হয়তো ইন্ডিয়ার সাথে খেলা আছে, ভালো খেলা হবে ইনশাল্লাহ। সো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।